সত্যি বলছি, এই ভিডিওটা আমি পুরোটা যখন দেখেছি আমার তো পুরো মাথা গরম, রক্ত ফুটছিল সকালবেলায়। তবে তোমরাও একটু এই ভিডিওটা দেখো, ঠাকুরকে নিয়ে কি ধরনের ব্যবসা, শুধু ব্যবসাই নয় আরও অনার সৃষ্টি হচ্ছে। এটা দেখার পরে যদি আমি প্রতিবাদ না করি, সরি গো, তোমরা যে যাই বলো যে তুমি কেন চিল্লাও, তোমার কি দরকার প্রতিবাদ, সেই কথা আমি পাত্তাই দেবো না, কারণ আমি আর থাকতে পারলাম না। তবে এই লিঙ্কটা আমাকে আমার এক সাবস্ক্রাইবারই আমার কমেন্ট বক্সে এসে শেয়ার করে গেছে, কপি পেস্ট করে গেছে, লিঙ্কটাই টাচ করে দেখলাম সত্যি এ তো মারাত্মক ব্যাপার, এটা কি হচ্ছে দেখি ভালো করে। দেখে যে মা গো, দেখো তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবো, এই যে পাটা বেদিতে তোলা স্টার্ট করে দিয়েছে, কিন্তু শিবলিঙ্গতেও তার পাটা কিন্তু লেগে গেছে। তোমরা ভালো করে যদি জায়গাটা দেখো তাহলে বুঝবে শিবলিঙ্গতেও পাটা লেগে গেছে। আচ্ছা যাই হোক, ওনাকে মুকুট পরানো হয়ে গেল, উনি মা মনসা, ঠিক আছে, মা মনসা উনি চলে এসছেন, মুকুট পরানো হয়ে গেল। ভগবানকে সামনে রেখে, ভগবানকে পেছনে রেখে এবং এই দিকে ঠাকুরটাকে সামনে রেখে উনি বেদিতে উঠে কি অনার সৃষ্টি করছে, একটু পারলে দয়া করে দয়া করে ভিডিওটা দেখুন। আর একটা কথা বারবার বলছি, এই মানুষগুলোকে প্লিজ আপনারা প্রতিবাদ করুন, এই মানুষগুলোকে এইভাবে আর বাড়তে দিয়েন না। আর অনার সৃষ্টি হচ্ছে, আমাদের সমাজটা কোথায় এসছে, ওকে দুধ কলা খাওয়াচ্ছে, থাবড়িয়ে বুড়িকে নামানো উচিত, থাবড়িয়ে। ও মা মনসা, হ্যাঁ আমি মানতাম ভর আসে সব ঠিক আছে, বেদিতে উঠে দুধ কলা খাওয়া, মাকে পা দিয়ে, শিবলিঙ্গটাকে পা দিয়ে, ছি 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 ভগবান, আমি কোথায়, আমি সত্যি বলছি এটা জাস্ট নিতে পারছি না। ওনার কথাবার্তাগুলো তো আমি মিউট করে দিলাম, ঠিক আছে, উনি খাড়াটাও ওখানে গুঁজে নিয়েছে। আচ্ছা মা মনসা খাড়া মানে এখানে একটুখানি ভণ্ডামো হচ্ছে না কেন বলছি, মা কালীর খাড়া থাকে, ঠিক আছে, মা মনসা কিন্তু জিভ বার করে না, মা মনসা জিভ বার করে কি মা কালীর মতো করে উনি খাড়া নিয়েছে, এখানে কি প্রমাণ করতে যাচ্ছে, এটা তো মা মনসা, এখানে তো মা মনসার হাতে খাড়া থাকে না। কি আমি ভুল বলছি না ঠিক বলছি বন্ধুরা? আমি আশা করি ঠিকই বলছি, যদি তোমাদের কাছে ভুল মনে হয় তাও কমেন্টে জানিও। আমি আশা করি নয়, আমি একদম কনফার্ম আমি ঠিক কথাই বলছি, কারণ ঠিক কথা না বললে না এই সোশ্যাল মিডিয়াতে এদের মতো চুতিয়া মানুষকে আমি ভুল কথা বললে হবে না, কারণ আমাকে সঠিকটাই বলতে হবে, পাবলিক আমাকে কেলাবে, ঠিক আছে। এই যে মহিলাটা খাড়াটা নিয়েছে, এর আগের ভিডিওগুলো আমি পুরোটা দিইনি, যা নষ্টামো করে নাচ করছিল, যেরকম ওই যে বাজনা বাজলে ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর থাকবে মা আর কতক্ষণ, ইয়েস ওই রকম করে ডান্স চলছিল ঢাকের তালে তালে। ওই যে এবার খাড়া নিয়েছে, দেখো খাড়া নিয়ে, আচ্ছা মা মনসার হাতে খাড়া থাকে, হ্যাঁ এগুলো ভণ্ডামো হচ্ছে না, চাপকে এই মহিলাটাকে মানে মেরে বার করা উচিত। অসভ্য ছোট লোক জানোয়ার, তুমি মায়ের বেদিতে উঠেছো, পেছনে এমন ঠাকুর রয়েছে একটা, বেদিতে উঠে কি নষ্টামো করছে। এইগুলো আবার একজন চ্যানেল থেকে ছেড়েছে, সেই চ্যানেলের মানে ওনারকে ধরে চাপকানো উচিত। এইগুলো ভুল বার্তা ছড়াচ্ছে। মায়ের বেদিতে উঠে কখনো মায়ের বেদিতে উঠতে পারে একটা মানুষ? আরে ভগবানের স্থান তো ভগবানের সিংহাসনে, মানুষের স্থান তো সিংহাসনে নয়, মায়ের ঠাকুরের সিংহাসনে নয়, অন্তত ঠাকুরের সিংহাসনে দাঁড়িয়ে এটা খাড়া জিভ বার করে উল্টো পাল্টা কথা বলছিল। আমি ওইগুলো তো ইয়ে করে দিয়েছি, মিউট করে আমি আমার ভয়েস দিচ্ছি। এই হলো সমাজের এই অবস্থা, ভগবানকে নিয়ে ছেলে খেলা। এইগুলোর যদি আমি প্রতিবাদ করি তো মানুষ প্রতিবাদের বদলে আমাকে উল্টে নোংরা ভাষায় অ্যাটাক করবে। তো যাই হোক, আমি লোকের কথা শুনলে তো আমার আর প্রতিবাদ করা হবে না, আমি লোকের কথা ভার মেজাক, আমার প্রতিবাদটা আগে। তবে এই যে আন্টি, বুড়ি আন্টি, তুমি রেডি থাকো, তোমার ধাজিয়া উড়াবো আমি। এই যে আমার নজরে যখন পড়ে গেছে ছাড় নেই। মা মনসা কখন খাড়া নিল এটা আমাকে জানতেই হবে। মা মনসা খাড়া নিয়ে কখন যুদ্ধ করছিল মা কালীর মতো, এটা আমাকে জানতেই হবে। প্লিজ কেউ জানো? প্লিজ বলো, আমার তো জানা নেই, আমার সজ্ঞানে অজ্ঞানে আমার কিছুতেই জানা নেই। অসভ্য মহিলা, এটা তো দেখে বোঝা যাচ্ছে পুরো ভণ্ডামো করছে, পুরো ভণ্ডামো। তো যাই হোক, এরকম ভণ্ডামোকে তোমরা সাপোর্ট করতে থাকো আর আমি প্রতিবাদ করবো, ঝাঁটা পিটা করবো, আর কিছু করার নেই।